আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ট্রাম্পের শুল্ক যুদ্ধের বিরুদ্ধে চীনের গোপন অস্ত্র। এদিকে পেজেশকিয়ানের কঠোর হুঁশিয়ারি, ইরান কখনোই পারমাণবিক অর্জনের বিষয়ে কারোর সঙ্গে আপোষ করবে না। অন্যদিকে ইরানের ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ থাকছে ইহুদি বিরোধী পোস্টদাতাদের ভিসা প্রত্যাখ্যান করবে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের শুল্ক যুদ্ধের বিরুদ্ধে চীনের গোপন অস্ত্র। ট্রাম্পের শুল্কনীতি নিয়ে অনেক বড় বড় দেশই বর্তমানে ব্যাপক ক্ষুব্ধ। যদিও সম্প্রতি চীন ছাড়া অন্যান্য দেশের উপর থেকে শুল্ক আরোপ স্থগিত করেছে ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্র থেকে যে কৃষি পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয়, তার সবচেয়ে বড় আমদানিকারকই হচ্ছে চীন। সয়াবিন হচ্ছে যুক্তরাষ্ট্রের সেই প্রধান কৃষি রপ্তানি পণ্য। প্রশ্ন উঠছে, এখন এই সয়াবিন কি ট্রাম্প সরকারের একটি দুর্বল দিক হয়ে দাঁড়াতে পারে? চীনকে এই কৃষি রপ্তানি পণ্যটি কি মার্কিন অর্থনীতির উপর চাপ তৈরি করার সুযোগ করে দিচ্ছে? যুক্তরাষ্ট্রের অনেক কৃষক তাদের আয়ের জন্য সয়াবিন চাষের উপর নির্ভরশীল, আর চীন এই পণ্যের প্রধান ক্রেতা। যদি চীন যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন আমদানি কমিয়ে অন্য দেশ থেকে ক্রয় শুরু করে, তবে মার্কিন কৃষকরা অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিকে চীনও ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। এই শুল্ক যুদ্ধের কারণে বৈশ্বিক বাজারেও বেশ অস্থিরতা দেখা দিয়েছে। ব্যাপক পতন হয়েছে বৈশ্বিক শেয়ার বাজারে। ট্রাম্পের নতুন শুল্কনীতি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের সমস্ত পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। তবে পরবর্তীতে ট্রাম্প অন্যান্য দেশের উপর থেকে শুল্ক আরোপ স্থগিত করেন, তবে চীনকে বাদ দিয়ে। এদিকে চীনা পণ্যের উপর শুল্কের হার একশো চার শতাংশে পৌঁছেছে, যা অত্যন্ত উচ্চ হারে। এদিকে সয়াবিন আমেরিকান কৃষকদের কেবল আয়ের জন্যই নয়, বরং খাদ্য শৃঙ্খল, শিল্প উৎপাদন ও জাতীয় অর্থনীতির জন্য অপরিহার্য। কৃষকরা সরাসরি ক্ষতিগ্রস্ত হলেও এর প্রভাব শুধু সেখানে সীমাবদ্ধ থাকবে না। কোনো কারণে উৎপাদন কমে গেলে এটি খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে, কারণ সয়া ব্যবহৃত হয় পশুখাদ্য, সয়া তেল ও বিভিন্ন শিল্পজাত পণ্যের উপাদানে। এছাড়া এটি মোট দেশজ উৎপাদনের প্রায় জিরো পয়েন্ট ছয় শতাংশে অবদান রাখে। হুমকি আসলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। ইরান কখনোই পারমাণবিক অর্জনের বিষয়ে কারোর সঙ্গে আপোষ করবে না, বলছে মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তার দেশ পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না বা কোনোভাবেই আপোষ করবে না। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি প্রত্যাখ্যান করেন তিনি। জাতীয় পারমাণবিক প্রযুক্তি দিবসের স্মরণসভা অনুষ্ঠানে এবং এই শিল্পে সর্বশেষ অর্জনের উন্মোচন অনুষ্ঠানে পেজেশকিয়ান এসব মন্তব্য করেন। তিনি জোর দিয়ে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যত বেশি হুমকি দেবে তত শক্তিশালী ইরান, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আমরা শান্তি ও নিরাপত্তা চাই এবং আমরা সংলাপের জন্য প্রস্তুত আছি, তবে তা হবে মর্যাদা ও পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে। আমরা আমাদের অর্জন থেকে পিছু হটব না, আমরা তাদের সাথে আপোষ করব না এবং আমরা কখনোই কাউকে আমাদের চিন্তাভাবনা থেকে বিরত রাখতে বা উদ্ভাবনী ও সৃজনশীল হতে বাধা দিতে দেব না। পেজেশকিয়ান আরও বলেন যে তেহরান পারমাণবিক বোমা চায় না। পশ্চিমা বিশ্ব বলছে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায়। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির চেয়ে বেশি কৃতিত্বশীল আর কে হতে পারে, যিনি আনুষ্ঠানিকভাবে এবং প্রকাশ্যে ঘোষণা করেছেন যে আমরা পারমাণবিক বোমা তৈরি করতে চাইছি না। আপনি এটি একশোবার যাচাই করেছেন এবং আপনি এটি হাজারবার যাচাই করতে পারেন। তবে এটি জেনে রাখুন, আমাদের সকল ক্ষেত্রে পারমাণবিক বিজ্ঞান এবং পারমাণবিক শক্তি প্রয়োজন। প্রেসিডেন্ট বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে যে কোনো সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিক্রিয়া কঠোর হবে। পেজেশকিয়ান জোর দিয়ে আরও বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের প্রিয়জনরা যে জ্ঞান এবং শক্তি তৈরি করেছেন তা দিয়ে আমরা যে কোনো আগ্রাসনের মুখে অত্যন্ত শক্তভাবে দাঁড়াবো। তারা যত বেশি আমাদের আক্রমণ করবে, আমরা তত বেশি শক্তিশালী হব। তারা যত বেশি আমাদের হুমকি দেবে, আমরা তত বেশি শক্তভাবে তাদের সামনে দাঁড়াবো। আমরা আক্রমণকারী নই এবং আমরা কাউকে আক্রমণ করব না। ইরানের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনার পরিকল্পনা ঘোষণা করার দুই দিন পর এই নিষেধাজ্ঞা জারি হল। মার্কিন ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচিতে সমর্থন করায় ইরানে অবস্থিত পাঁচটি সংস্থা এবং একজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর মধ্যে ইরানের আণবিক শক্তি সংস্থা এবং এর অধীনস্থ ইরান সেন্ট্রিফিউজ টেকনোলজি কোম্পানিও রয়েছে। ইরান সেন্ট্রিফিউজ প্রযুক্তি কোম্পানি সেন্ট্রিফিউজ উৎপাদনের মাধ্যমে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রচেষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন ট্রেজারি বিভাগ। এছাড়া নতুন নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হলেন আটবিন ইস্তা টেকনিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মাজিদ মোসাল্লাত। ট্রেজারি বিভাগের মতে, তিনি কোম্পানিটিকে বিদেশি সরবরাহকারীদের কাছ থেকে উপাদান কিনতে সহায়তা করে। এর আগে স্থানীয় সময় সোমবার সাত এপ্রিল ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও ওয়াশিংটন সরাসরি আলোচনা শুরু করতে প্রস্তুত। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই দাবি অস্বীকার করে বলেছেন, ওমানে পরোক্ষ আলোচনা হবে। ট্রাম্প কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আলোচনা ব্যর্থ হয় তাহলে ইরান বড় বিপদের মধ্যে পড়বে। ইহুদি বিরোধী পোস্টদাতাদের ভিসা প্রত্যাখ্যান করবে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইহুদি বিরোধী পোস্টকারীদের ভিসা বা বসবাসের অনুমতি প্রত্যাখ্যান করবে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল এই তথ্য জানিয়েছে মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ। খবর দ্য নিউজের। অভিবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, তারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো খতিয়ে দেখবে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সেসব পোস্ট ইহুদি বিরোধী হিসেবে বিবেচনা করবে। সেসব পোস্টকারী ব্যক্তিদের ভিসা বা বসবাসের অনুমতি প্রত্যাখ্যান করবে। ইহুদি বিরোধী হিসেবে সংজ্ঞায়িত পোস্টগুলোতে হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী সহ যুক্তরাষ্ট্র যেসব সংগঠনকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে তাদের সমর্থনে সোশ্যাল মিডিয়া কার্যকলাপ অন্তর্ভুক্ত থাকবে। ট্রাম্প প্রশাসন বিতর্কিতভাবে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে শিক্ষার্থীদের ভিসা বাতিল করার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে সংবিধানের প্রথম সংশোধনী বাক স্বাধীনতার নিশ্চয়তা দেয়। Homeland security secretary Kristi Noem বলেছেন, যারা মনে করেন যে তারা আমেরিকায় এসে ইহুদি বিরোধী সহিংসতা এবং সন্ত্রাসবাদের পক্ষে প্রথম সংশোধনীর আড়ালে লুকিয়ে থাকতে পারেন, আবার ভাবুন, আপনাকে এখানে স্বাগত জানানো হবে না। বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা কোনো বিদেশির ইহুদি বিরোধী সন্ত্রাসবাদ, ইহুদি বিরোধী সন্ত্রাসী সংগঠন বা অন্যান্য ইহুদি বিরোধী কার্যকলাপের সমর্থন, প্রচার বা সমর্থনের ইঙ্গিত দেয় এমন সোশ্যাল মিডিয়া পোস্টকে নেতিবাচক হিসেবে বিবেচনা করবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নীতিটি অবিলম্বে কার্যকর হবে। এটি স্টুডেন্ট ভিসা ও যুক্তরাষ্ট্রের স্থায়ীভাবে বসবাসকারী গ্রিন কার্ডের জন্য আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত মাসের শেষের দিকে জানান, তিনি প্রায় তিনশো জনের ভিসা বাতিল করেছেন এবং তা প্রতিদিনই করছেন।